পর্তুগালের রাজধানী লাসবনে প্রবাসী বাংলাদেশিদের বাংলা নববর্ষ বরণ আমাদের ইউরো চিফ সাকির হোসেন সুমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত রিপোর্টে পহেলা বৈশাখ মানেই বাঙালিদের প্রাণের উৎসব পর্তুগালের রাজধানী লিসবনের আলভিতু রিক্রিয়েশনাল পার্কে আয়োজন করা হয় বর্ণাঢ্য বর্ষবরণ অনুষ্ঠান বাংলাদেশি ফ্যামিলিস ইন পর্তুগালের আয়োজনে অনুষ্ঠিত বর্ষবরণ উৎসবে প্রবাসী বাংলাদেশিরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন সে সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগালের প্রবীণ কমিউনিটির ব্যক্তিত্ব রানা তাসলিম উদ্দিন মাইন বিথির পরিচালনায় অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিসবন বিশ্ববিদ্যালয়ের গবেষক ও পিএইচডি ফেলো জহুরুল ইসলাম মুন শহীদ আহমেদ প্রিন্স নেহাজ সহ আরও অনেকে আয়োজকদের মধ্যে ছিলেন মাইন রাহিমুন ফেরদৌসি রিহাজ বনি নয়ন ও রাফি যারা সম্মিলিতভাবে সফল করেন অনুষ্ঠানে ছিল শিশু কিশোরদের বিভিন্ন ধরনের বাঙালি সংস্কৃতির ঐতিহ্যবাহী খেলা এবং নানা রকমের সাংস্কৃতিক পরিবেশনা মেলায় ছিল হস্তশিল্প ঐতিহ্যবাহী পোশাক ও দেশীয় খাবার লাল সাদা রঙের সাজানো পার্কটি যেন একখণ্ড বাংলাদেশে পরিণত হয়েছিল পর্তুগালের বিভিন্ন শহর থেকে আগত প্রবাসীরা এই আয়োজনে অংশ নেন বাংলা নববর্ষকে কেন্দ্র করে সকল আনন্দে মেতে ওঠেন তাই প্রজন্ম থেকে প্রজন্মে বাংলা সংস্কৃতির পৌঁছে দেওয়ার অঙ্গীকার করেন প্রত্যেকেই আয়োজকরা জানান প্রবাসে জন্ম নেওয়া বা বেড়ে ওঠা সন্তানদের বাংলা সাংস্কৃতির সঙ্গে পরিচয় করানো ও শিকড়ের সঙ্গে তাদের সংযোগ রক্ষাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য ফ্যামিলি এসেছে প্রায় একশোটা ফ্যামিলি এসেছে আর ফ্যামিলি সবাই আমরা আজকে যেহেতু বৈশাখ তাই বৈশাখের ভাইব রাখার জন্য আমরা পয়লা পান্তা ইলিশের ব্যবস্থা রেখেছি রকমারি ভর্তা রেখেছি সবাই পান্তা ইলিশ ভর্তা এই প্রবাসের মাটিতে আমাদের এখানে খাওয়ারের মধ্যে ছিল ইলিশ মাছ ছিল পাঁচ ছয় আইটেমের ভর্তার আইটেম ছিল বেগুনের ভর্তা ছিল তারপর আপনার শুটকির ভর্তা ছিল টমেটোর ভর্তা ছিল আলুর ভর্তা ছিল তারপর আপনার ইলিশ মাছ ছিল এটা হচ্ছে বাঙালির ঐতিহ্য তো পান্তা ভাত ছিল গরম ভাত ছিল মরিচ ছিল তারপর গরু মাংস ছিল মুরগির মাংস ছিল মোটামুটি যত আইটেম বাঙালি খায় সব আইটেম আছে আমাদের প্লেটের মধ্যে আছে সব আইটেম তারপর চায়ের সাথে সিঙ্গারা দুটোই হয়ে গেছে বাংলাদেশে ফ্যামিলিস ইন পর্তুগাল এই গ্রুপের আয়োজনে আজকে যে পহেলা বৈশাখের প্রোগ্রাম হলো এই প্রোগ্রামটা অনেক ভালো ছিল চোদ্দো তারিখে তো আমাদের দেশে পহেলা বৈশাখ হয়েছে আমরা অনেক ছবি তারপরে অনেক আয়োজন দেখেছি সোশ্যাল মিডিয়া এবং টিভিতে তো অনেক মিস করছিলাম তো যে দুঃখ কষ্ট ছিল দেশের প্রোগ্রামগুলো যে আমরা সবসময় মিস করি সেই দুঃখ এবং কষ্টটা এই প্রোগ্রামে এসে সেটা মিল মিলে গেছে খুবই ভালো লেগেছে আয়োজকদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভবিষ্যতে আরও এই ধরনের প্রোগ্রামগুলো করার জন্য তাদেরকে বলবো জানে যাতে আমরা এই প্রোগ্রামগুলোতে এসে আমাদের যে আমরা যে মিস করি দেশের প্রোগ্রামগুলোকে সেগুলো যেন আর আমরা মিস না করতে পারি সবাইকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ অনেক ভালো লেগেছে আজকে এই নববর্ষ প্রোগ্রামে পয়লা বৈশাখের যে প্রোগ্রাম কারণ এটা হচ্ছে আমি এই প্রথম বৈশাখের প্রোগ্রামে করলাম বেশ কয়েক বছর এখানে আসি তো সেই হিসেবে আমার অনেক ভালো লেগেছে আমার আমার ফ্যামিলি বাচ্চারা সবাই অনেক এনজয় করেছে আর আয়োজনটা সব মিলে অনেক সুন্দর ছিল গুছানো ছিল যদিও ওয়েদারটা একটু ভালো ছিল না তো সব মিলে ভালো লেগেছে আর হ্যাঁ আশা করবো প্রতি বছর এই ধরনের প্রোগ্রাম আয়োজন হবে আমরা অ্যাটেন্ড করবো ইনশাল্লাহ এনজয় করবো সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবার জন্য অনেক শুভেচ্ছা ভালো থাকবেন ভালো রাখবেন শুভ নববর্ষ এই প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আজকের অনুষ্ঠানটা স্বতঃস্ফূর্ত ভাবে পালন হয়েছে এবং আমাদের এই বাঙালি কমিউনিটি যে আমাদের মাইন্ড যে অনুষ্ঠান এই প্রোগ্রামটা করে প্রতিটা প্রোগ্রামে আমাদের খুব সুন্দরভাবে পালিত হয় তো এবারও আমাদের প্রোগ্রামটা অনেক সুন্দরভাবে হয়েছে এবং একটা সুন্দর একটা জায়গা যে পার্কটা এই পার্কটাতে আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি সারাটা দিন ডে লং প্রোগ্রামটা স্বতঃস্ফূর্ত আমাদের বাঙালি সবাই পালন করেছে তো ইনশাল্লাহ সামনে আরো যে অনুষ্ঠানগুলো হবে বা সে দিবসগুলো হবে সবাই আমরা এভাবে একসাথে অংশগ্রহণ করব বিদেশের মাটিতে থেকেও আমরা দেশের সংস্কৃতি কৃষ্টি কালচার লালন করব সবাইকে ধন্যবাদ